হ্যালো, আসসালামু আলাইকুম। Albakishop-এর পক্ষ থেকে আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন পিতলের কিছু অরিজিনাল প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলোর মধ্যে খুবই স্পেশাল এবং আপনাদের পরিচিত একটি প্রোডাক্ট রয়েছে, যেটা হচ্ছে আমরা বলে থাকি AlbakiShop-এর খুবই স্পেশাল প্লেট, যেটা আপনারা Albakishop ছাড়া অন্য কোথাও পাচ্ছেন না। এবং লক্ষ্য করলে একটা জিনিস দেখতে পাচ্ছেন যে আমরা এই সাইডটা খুব সুন্দরভাবে স্ট্রেট করে দিয়েছি, যেটা একটা প্রিমিয়াম লুক দিচ্ছে এবং আপনি ব্যবহার করে খুবই কমফোর্ট ফিল করবেন। এখানে যাই খান না কেন খুব সুন্দরভাবে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। এটা একটা স্পেশাল কোয়ালিটি এবং আপনারা জানেন যে Albakishop কখনোই তাদের কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না, যার কারণে আমরা অরিজিনাল পিতল দিয়েই এই প্রোডাক্টগুলো নিজস্ব তত্ত্বাবধানে আমরা তৈরি করে থাকি, যার কারণে আমরা অরিজিনাল পিতলের প্রোডাক্টগুলো আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করে থাকি সবসময়। এবং আপনারা জানেন যে আমাদের কিছু কাস্টমার রয়েছে যারা আমাদের এই প্রোডাক্টগুলো সুন্দরভাবে ব্যবহার করার পর তারা নিজেরাই আমাদের পেজে এসে সুন্দর সুন্দর রিভিউ দিয়ে যান এবং প্রোডাক্টগুলো ব্যবহার করে তারা অনেক স্বাচ্ছন্দ্য বোধ করেন। এছাড়াও আমাদের রয়েছে 2 লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন ঢাকনাওয়ালা জগ রয়েছে এবং খুব সুন্দর একটি শপিস রয়েছে, যেটা আপনি আপনার অফিস এবং বাসায় রেখে ব্যবহার করতে পারবেন। তাছাড়াও প্লেন 5 ইঞ্চি সাইজের বাটি রয়েছে এবং আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন ডাল স্পুন রয়েছে, রাইস স্পুন রয়েছে এবং কারি স্পুন রয়েছে। তো এগুলো আপনারা আপনাদের প্রয়োজনীয় ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর একটি শপিস রয়েছে, আয়াতুল কুরসির একটি শপিস রয়েছে, এটা আপনি আপনার বাসায় সুন্দরভাবে রেখে দিতে পারবেন। এবং AlbakiShop-এর সেই স্পেশাল গ্লাস, যেটা আগের তুলনায় অনেকটা বড় করা হয়েছে, শুধুমাত্র আপনারা ব্যবহার করে যাতে সুন্দরভাবে পরিষ্কার করতে পারেন। এবং তার পাশাপাশি রয়েছে খুব সুন্দর ডিজাইন করা স্পুন রয়েছে এবং কারিবাটি রয়েছে 7 ইঞ্চি সাইজের, যেটা আপনাদের অতি প্রয়োজনীয়, সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তার পাশাপাশি ভাতের হাঁড়ি এবং তরকারির হাঁড়ি রয়েছে, যে কোনো সাইজ আপনারা চাইলে নিতে পারবেন। এবং খুব সুন্দর ডিজাইন করা 4 ইঞ্চি সাইজের বাটি রয়েছে। AlbakiShop-এর খুবই পপুলার একটি সেট, সেটা হচ্ছে যে কড়াই এবং খুন্তি। আপনারা জানেন যে খুন্তিটি আমাদের হচ্ছে 16 ইঞ্চির একটি খুন্তি এবং কড়াইটি হচ্ছে 11 ইঞ্চির খুন্তি। এখানে যে রিপিটগুলো ব্যবহার করা হয়েছে এটা তামার রিপিট, যাতে আপনারা বছরের পর বছর অনেক বছর ব্যবহার করতে পারেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আপনারা জানেন যে তামার রিপিটে কখনো জং ধরে না, সেক্ষেত্রে আপনারা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন 7 ইঞ্চি সাইজের একটি কারি বাটি রয়েছে, খুব সুন্দর প্লেন একটি কারি বাটি, আপনারা চাইলে এটাও পারচেস করতে পারেন।